আসসালামু আলাইকুম। যারা সাপ্তাহিক চাকরির বিজ্ঞপ্তি, অর্থাৎ ধরো যে যারা চাকরির সন্ধান করছো তাদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের দেখাবো এই সপ্তাহে সবচেয়ে বড় বড় মেগা সার্কুলারগুলো, যেগুলো দেখলে তোমরা অনেক উপকৃত হবে এবং যারা চাকরির প্রত্যাশিত প্রার্থী তারা দেখলেও বুঝতে পারবে। তো চলো বিস্তারিত দেখা যাক। প্রথমেই বাংলাদেশ ব্যাংকের চাকরি, যেখানে পদ সংখ্যা আছে নয়শো সাতানব্বই জন। তারপরে ধরো যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বিদ্যুতায়ন বোর্ড, পদ সংখ্যা সাতশো চৌষট্টি জন। এখানে তোমরা ধরো যে এডি ভালো হয় চাকরির, যদি তোমরা এসএসসি পাস আবেদন প্রার্থী হয়ে থাকো, অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবে। এই যে দেখতেই পাচ্ছ শিক্ষানবিশ লাইনম্যান, এটা কিন্তু অনেক ভালো একটা চাকরি, বুঝতে পারলা। তারপরে এখানে আছে হচ্ছে পোস্ট মাস্টার জেনারেল পূর্বাঞ্চল, পদ সংখ্যা পাঁচশো চব্বিশ জন। তারপরে এই যে নিচে আছে আরেকটা পোস্ট মাস্টার জেনারেল উত্তরাঞ্চল, পদ সংখ্যা তিনশো উনষাট জন। বাংলাদেশ ডাক বিভাগ, পদ সংখ্যা দুইশো একুশ জন। সরকারি কর্মচারী হাসপাতাল, পদ সংখ্যা একশো একানব্বই জন। স্বাস্থ্য সহকারী কেন্দ্র, এটা কিন্তু একটা ভুয়া চাকরি, ঠিক আছে? এগুলো তোমরা আবেদন কখনোই করবা না, এটা হচ্ছে একটা নির্ঘাত ভুয়া, ঠিক আছে? তো এটাই আবেদন না করার জন্য তোমাদের পরামর্শ থাকলো। তারপরে আছে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একুশ জন, পটুয়াখালী মেডিকেল কলেজ পদ সংখ্যা ষোলো জন, জেলা প্রশাসক ময়মনসিংহ, অর্থাৎ ময়মনসিংহ জেলার যেগুলো প্রার্থী আছে তারা আবেদন করতে পারবে। এখানে লোক নেবে ধরো যে তেরো জন। তারপরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল, পদ সংখ্যা এগারো জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে নয় জন। বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটি চোদ্দ জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদ সংখ্যা দশ জন। তো এটা হচ্ছে ধরো যে আজকের সাপ্তাহিক চাকরির খবর। তারপরে লাস্টে আছে কি দেখা যাক। এই যে সরকারি কর্মকর্তা, এখানে বাংলাদেশ সেনাবাহিনী তো ধরো যে সার্কুলার হয়েছে, এটাই দেখতে পাচ্ছ। পঁচাশিতম বিএম স্পেশাল এমসি এবং সত্তরতম B M S special A D C course, পুরুষ মহিলা যে কেউ আবেদন করতে পারবে, এটা তোমরা দেখে আবেদন করে নিও। তারপরে।